CBI ED বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে।
আজকে তো ED যাওয়ার পর তার নিজের মাথার চুল একটাও দেখতে পাওয়া যাচ্ছে না। বাড়ির চারপাশে গুন্ডাদের লেলিয়ে দিয়েছেন, বিচ্ছিন্ন অঞ্চল করে রেখেছেন পুরো ওই সন্দেশখালী এলাকাকে দীর্ঘদিন ধরে। এ তো তৃণমূলের ট্র্যাডিশান। অনুব্রত মণ্ডল বলতেন না যে পুলিশের সামনে পুলিশকে 10 মিনিট সময় দিচ্ছে, সেই অনুব্রত মণ্ডল আজকে গুটিয়ে ইঁদুর হয়ে গেছে। দেখুন, মাগুর মাছের ব্যবসায়ীরা যারা সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকায় মাছের ভেড়ির লুটের টাকার ওপর নিজেদের সাম্রাজ্য তৈরি করে, তারা ED CBIকে ভয় পাবে, এটা খুব স্বাভাবিক। আমি বলছি এই গোটা রাজ্য জুড়ে এই আরাবুল, সন্দেশখালীর এই শাহজাহানের মতন নেতারা, এরাই কি পশ্চিমবাংলার মুখ হবে? জাহাঙ্গীর, ফলতার একজন নেতা আছে জাহাঙ্গীর বলে, জাহাঙ্গীর, শাহজাহান, আরাবুল, এরাই হচ্ছে মমতার মডেল, এরাই কি তৃণমূলের মডেল? স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে অবিলম্বে পুলিশি আইনি ব্যবস্থা লাগু করতে হবে। যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় তাহলে সেনাবাহিনীর মধ্য দিয়ে সেনাবাহিনীর হাতে আইন শৃঙ্খলার ভার তুলে দিয়ে অবিলম্বে ED CBI এর তদন্তকে এগোতে হবে। মাননীয় বিচারপতিগণ রায় দিচ্ছেন, রাজ্যের প্রশাসন একদম নিরুত্তর, মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তাহলে কি তার প্রশ্রয় এসব হচ্ছে?
কাল যদি আমার বাড়িতে যায় আপনারা কি করবেন? রাস্তায় নামবেন তো, গণতান্ত্রিকভাবে আন্দোলন করবেন তো? আমারটা আমি একাই লড়ে নেব, কিন্তু আপনাদেরটা আপনাদের লড়ে নিতে হবে তো।
উনি তো সেই মাননীয় পুলিশ মন্ত্রী যিনি বলেন গুন্ডা কন্ট্রোল করতেন, ইনি তো সেই মাননীয় পুলিশ মন্ত্রী যার দলের একজন দুটো কাউন্সিলর মারামারি করে, একজন খুন হয়, সালিসি সভার মধ্য দিয়ে নিজেদের মধ্যে গণ্ডগোল মিটিয়ে নেয়, আর যে ওসি আইন শৃঙ্খলার পাঠ পড়াতে গেল তাকে বীরভূমে বদলি করে দেওয়া হয় 72 ঘন্টার মধ্যে। এই পুলিশ মন্ত্রী তো সেই পুলিশ মন্ত্রী যিনি জয়নগরে সিপিআইএম বামপন্থী কর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার সময় 144 ধারা জারি করে বামেদের ঢুকতে বাধা দেয়, অথচ তৃণমূলের গুন্ডাদের পালিয়ে যেতে সাহায্য করে। এই রাজ্যে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র তার প্রেমিকের কল লিস্ট বের করে ফেলতে পারে, কিন্তু এই রাজ্যে খুন ধর্ষণের কিনারা করতে পুলিশ ব্যর্থ হয়। স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রীর প্রশ্রয়ে এসব হচ্ছে, গোটা রাজ্য জুড়ে সন্ত্রাসের বাতাবরণ, গুন্ডারাজ গুন্ডারাজ চলছে।
কুণাল ঘোষ, শশী পাঁজা বলছেন ED নাকি প্রভোকেশন করেছে। কি করে সৈকত দা ED provocation করতে পারে? ঠিক আছে, ED যদি প্রভোকেশন করে থাকে তাহলে সংবাদ মাধ্যমের কর্মীদেরকে যেভাবে মারধর করা হলো, ফোন কেড়ে নেওয়া হলো, তাদের গাড়ি ভাঙচুর করা হলো, তাহলে কি তারাও কি প্রভোকেশন করতে গেছিল সেই যারা ছিল?
অপরাধীরা ভয় পায় সংবাদ মাধ্যমকে, অপরাধীরা ভয় পায় পুলিশকে, অপরাধীরা ভয় পায় সেনাবাহিনীকে, অপরাধীরা ভয় পায় ED CBIকে। এই মডেলটা হচ্ছে আরাবুলের মডেল। তুমি খেয়াল করে দেখো, 144 ধারা জারি করে নওশাদ সিদ্দিকীকে ঢুকতে দেওয়া হয়নি, আর সেই ভাঙড়ে খবর করতে গিয়ে প্রথম সাংবাদিকরা আরাবুল বাহিনীর হাতে আক্রান্ত হয়েছিল। বিধাননগরে পুরসভা নির্বাচনে ভোট লুট করতে এই শাহজাহান, এই আরাবুলের বাহিনী আসে। বারুইপুর সোনারপুরে ভোট লুট করতে এই আরাবুল, এই শাহজাহানের বাহিনীরা আসে। এন্টায়ার ডায়মন্ড হারবারে এই জাহাঙ্গীররাই ভোট লুট করে। মানুষকে ভোট করতে দেবে না, সংখ্যালঘু মানুষদের কাছে বোকা বানিয়ে তাদেরকে ভোট ব্যাংক বানিয়ে গরিব মানুষের টাকা লুট করে এরা সম্পদের পাহাড় তৈরি করবে।
রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ তাদের নিরাপত্তা দেবে অপরাধীদের। অপরাধীরা মুক্তাঞ্চল বানিয়ে একের পর এক একটা অঞ্চলে তৃণমূলকে ভোট বৈতরণী পার করবার লিড নিয়েছে, ঠিকানা নিয়েছে, লিজ নিয়েছে। তার ফলে সরকার এদেরকে লালিত পালিত করছে। আমি আবারও তোমাকে বলছি,
ওই জন্যই কি বলছে একটা চুল ছিঁড়তে পারবে না, ওই জন্যই কি এই কথা বলছেন? তিনি এতটাই কনফিডেন্ট যে ED CBI আমার একটা চুল ছিঁড়তে পারবে না, আরো নোংরা ভাষায় বলেছেন।
যখন বলেছিলেন তখন জানতেন না যে কালীঘাটের কাকু বলেছিলেন যে আমার বসকে কেউ ছুতে পারবে না, সেই কালীঘাটের কাকুকে মাঝরাত্রে তুলে নিয়ে গিয়ে ভয়েস টেস্ট হয়ে গেছে। শাহজাহান যখন বলেছিলেন তখন হয়তো ভাবতে পারেননি যে কোনো একদিন সকালবেলা তার বাড়িতে ED ঢুকতে পারে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, ভেবেছিল ED CBI খুঁজে পাবে না। আসলে মমতার হাত মাথায় আছে, জোড়া ফুলের প্রতীক মাথার উপরে, পেছনে তৃণমূলের এমএলএ এমপিদের সমর্থন। বলছি মা মাটি মানুষের সরকারের যে পাঠশালা, সেটা কালীঘাটের পাঠশালা, সেটা নবান্নের পাঠশালা। সেই পাঠশালায় আরাবুল, পার্থ, কেষ্ট, বিষ্টু এই শাহজাহানদের ক্লাস হয়। স্বাভাবিকভাবে বিনয় মিশ্র লালারা একটা মডেল, কুন্তন শান্তনুরা একটা মডেল, আর এই জাহাঙ্গীর, আরাবুল, শওকত এরা একটা মডেল। এই শাহজাহান তুমি যদি দেখো জিওগ্রাফিক্যালি এলাকাটা, সন্দেশখালী, ক্যানিং, ভাঙড় প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া এলাকা, বাংলাদেশ বর্ডার ঢিল ছোড়া দূরত্বে, গোটা বাংলাদেশ সীমান্ত জুড়ে বারে বারে গরু, বালি, কয়লা পাচারের অভিযোগ সমানে উঠেছে। প্রথম দুর্নীতি, গরু, কয়লা, বালি পাচারের দুর্নীতির যে লিঙ্ক, সেটা পাওয়া যায় বিএসএফের একজন অফিসারকে ধরার মধ্যে দিয়ে। এবং একের পর এক সংখ্যালঘু এলাকায় এরা কেন সংখ্যালঘু মানুষদের ভোট ব্যাংক বানাতে চায়? তার কারণ সংখ্যালঘু মানুষদের বোকা বানিয়ে এরা বিস্তীর্ণ অঞ্চলকে মুক্তাঞ্চল তৈরি করে রাখে। যেমন বগটুইতে আনারুলের কথায় পুলিশ চলতো, ঠিক এখানে শাহজাহানের কথায় সন্দেশখালি চলতো। পুলিশের শাসন, আইনের শাসন ঠুটো জগন্নাথ করে রেখেছে। পুলিশ জানে যে এই রাজ্যে গুন্ডাদের দল আছে, সমাজ বিরোধীদের দল আছে, তার ফলে পুলিশ কিছু করতে পারছে না। আমি মনে করি এই রাজ্যে পুলিশের সেই ক্ষমতা আছে, মেরুদণ্ড আছে, তারা যদি মনে করে আইনের শাসন লাগু করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সমাজ বিরোধীদের মুক্তাঞ্চল করেছে আর পুলিশ প্রশাসনের হাতে বেড়ি বেঁধে রেখেছে যাতে ক্ষমতার প্রয়োগ করতে পুলিশ না পারে।
মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্তব্য করেছেন, তিনি বলছেন কেন গুলি চালাতে পারলো না রীতিমতো এই পরিস্থিতি সামালতে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে শাসক দলের মুখপাত্ররা এক একটা পোস্ট করছে একদম বিচারপতিকে নিয়ে, একদম জঘন্য পোস্ট।
না দেখুন, তৃণমূল কংগ্রেস মানে জঘন্য সংস্কৃতি। কুণালবাবু বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে যারা টিভি চ্যানেলে বা মিডিয়াতে বাইট দেয় তারা মিথ্যেটাকে সত্যি বলে চালানোর চেষ্টা করে। উনি জানেন যে মিথ্যে কাজ করছে, ভুল কাজ করছে, অন্যায় কাজ করছে, তারপরেও সেটাকে ব্র্যান্ডিং করে, সেটাকে মার্কেটে সেলসম্যান হিসেবে বিক্রি করেন। তৃণমূল কংগ্রেসের কচি যারা মুখপাত্র হয়েছে, যারা ওই ছাত্রনেতা, যারা কলেজ গেটে দু পয়সার টাকা তোলে, কলেজের ফর্ম ফিল আপ থেকে ভর্তি থেকে টাকা তুলে যাদের 4-5টা আইফোন হয়েছে, হাতে 8-10টা আংটি হয়েছে, কোটি টাকার গাড়ি হয়েছে, কার কার তিন কামরার বেহালায় ফ্ল্যাট হয়েছে, দুদিনের যোগী তৃণমূল ছাত্র পরিষদের এখনও ভাইস প্রেসিডেন্ট, তারা আজকে কোটিপতি হয়ে বসে রয়েছে। তৃণমূল যুব কংগ্রেসের এই গত কয়েকদিন আগে আমি বলছি না, বিরোধীরা বলছে না, বলাগড়ের তৃণমূলের এমএলএ মনোরঞ্জন ব্যাপারী বলছে, রুনা খাতুন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদিকা, তিনি জেলা পরিষদের সামান্য সদস্যা, বলছে কোটি কোটি টাকার মালিক।
তিনি থ্রেট করছেন তার দলের এমএলএকে। স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে সমাজ বিরোধীরা তারা তৃণমূলের পতাকা নিয়ে পুলিশের প্রশ্রয়ে পুলিশ তাদেরকে নিরাপত্তা দেয়। এই শাহজাহান যখন হাঁটে সন্দেশখালীতে তখন তার পেছনে পুলিশ প্রোটেকশান দেয়, অথচ সন্দেশখালী, ভাঙড়, ক্যানিংয়ে প্রতারিত মানুষ, অত্যাচারিত মানুষ, তারা যখন থানায় এফআইআর করতে যায় এদের বিরুদ্ধে, থানা পুলিশ এফআইআর নেয় না। ব্যাপক ভেড়ির টাকা লুট, ভেড়ি, ওখানে ভেড়িটা মূল ব্যবসা। গরিব মানুষের জমিকে জোর করে জবরদখল করে সেই জমিকে ভেড়ি বানিয়ে, চাষের জমিকে ভেড়িতে রূপান্তর করে সেই ভেড়ির টাকা লুট হচ্ছে, গরিব মানুষ টাকা পাচ্ছে না। কালো টাকা সাদা করবার প্রক্রিয়া হচ্ছে সীমান্তে চোরা পাচার। সন্দেশখালী থেকে সুন্দরবন দিয়ে নদী পেরিয়ে গরু, বালি, কয়লা সমস্ত পাচারের সিন্ডিকেট চলে। তুমি যদি দেখো বীরভূমে অনুব্রত মণ্ডল, এখানে শাহজাহান, ভাঙড়ে আরাবুল, ক্যানিংয়ে শওকত, জাহাঙ্গীর মোল্লা, ডায়মন্ড হারবার। আমি আবারও বলছি, পুরো নদীপথ এবং সীমান্ত ঘেঁষা এলাকা, যেখানে যেখানে কালো টাকা পাঠানো, কালো পাচার করবার বা কালোবাজারি করবার মুক্তাঞ্চল তৈরি করা যায়, সেখানেই তৃণমূল এইরকম কিছু এলিমেন্ট তৈরি করে রেখেছে। এরা আমি তোমাকে বলছি, এরা রোহিঙ্গাদের ভোটাধিকার না দিয়ে এদেরকে ভোট ব্যাংক বানিয়ে ফেলে। মানে আমি বলছি তোমার ভোটার কার্ড পেয়ে গেছে, কিন্তু তারা এদেশের নাগরিকই নয়, তাদের রেশন কার্ড হয়ে গেছে, তারা 100 দিনের কাজের টাকা পাচ্ছে এবং মুক্তাঞ্চল বানিয়ে তাদেরকে এক একটা এলাকায় নিজেদের জমিদারি তৈরি করবার চেষ্টা করেছে। আমরা সিনেমায় দেখতাম না যে এক একজন গুন্ডা সমাজবিরোধী তারা এক একটা এলাকার ডন হিসেবে তৈরি হয়। বাহুবলী সংস্কৃতি, গুন্ডারাজ, গোটা রাজ্য জুড়ে গুন্ডারাজ চলছে তৃণমূলের।
বলছি এই জাহাঙ্গীরের দাদার তত্ত্বাবধানে রীতিমতো তাণ্ডব চালিয়েছে ওখানকার অনুগামীরা, যা এই শাহজাহানের অনুগামীরা, শাহজাহানের
শুধু তাই নয়, পঞ্চায়েত নির্বাচনে পুরো সন্দেশখালি, পুরো মিনাখাঁ, সায়নদীপ মিত্র মাথা ফাটিয়ে দিয়েছিল পার্টি অফিসের ভেতরে ঢুকে। এবং বিরোধীরা ভোট করতে আজকে যদি সেনাবাহিনী আক্রান্ত হয় তাহলে সবচাইতে ভয় রয়েছে বিরোধীরা এই রাজ্যে এইসব এলাকায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবে কি করে?
প্রাণ বাঁচিয়ে কোনো রকমে পালিয়েছে ইডি অফিসারের বাড়িতে আমরা দেখলাম।
একদমই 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 সাংবাদিক, ইডি, সিবিআই অফিসার, সেনাবাহিনীর জওয়ান, সিআরপিএফ জওয়ান, তাদের ওপর যদি আক্রমণ নামে আসে তাহলে তৃণমূল দলটা কতটা হিংস্র, যারা নিজের দলের কর্মীদের খুন করে তারা বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের কি করবে? সন্দেশখালী, ক্যানিংয়ে তো আমরা বারে বারে বলি যে ভোট হয় না, ভোটের নামে প্রহসন হয়। ভোট হলে এই সংখ্যালঘু মানুষরা শাহজাহান, জাহাঙ্গীর, আরাবুলদের নয়, তারা বিকল্প হিসেবে বাম নওশাদ সিদ্দিকীর আইএসএফকে বেছে নেবে, যেটা ওই শাহজাহান, জাহাঙ্গীর, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের নতুন তৃণমূল, এই যে মার্কেটে সব রটছে না নতুন তৃণমূলের মডেল, কলেজের গেট থেকে টাকা তোলা আর 8 ফেল হওয়া এই শাহজাহান আরাবুলরা যারা অধ্যাপিকার গায়ে জগ ছুঁড়ে মারে, এরা হচ্ছে এই নতুন তৃণমূলের মডেল, যে মডেলে এরা আইন, সংবিধান সবটাকে বুড়ো আঙুল দেখা। আমি বলছি তালিবালি শাসন, সম্ভবত আফগানিস্তানেও এরকম শাসন হয়তো নেই যেখানে দেশের সেনাবাহিনীর জওয়ানরা আক্রান্ত হচ্ছে। স্বাভাবিকভাবে এই রকম যদি চলতে থাকে আমি অবিলম্বে দাবি জানাবো, আইনি ব্যবস্থার মধ্যে বিচারপতির মধ্য দিয়ে, বিচারপতিকে দায়িত্ব দিয়ে এর বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত এবং সেনাবাহিনীর জওয়ানদের, ED CBI এর অফিসারদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই ব্যবস্থা বিচার ব্যবস্থা গ্রহণ করবে এবং সেনাবাহিনী নামিয়ে প্রয়োজন হলে এই ক্যানিং একদম কোর্ট এবং সেনাবাহিনী নামিয়ে প্রয়োজন হলে এই ক্যানিং, ভাঙড়, ফলতা, ডায়মন্ড হারবার, সন্দেশখালি এই সব এলাকায় এই সব গুন্ডাদের জেলের ভেতর ঢোকাতে হবে।